আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন জেলায় কিন্তু ইতিমধ্যে বেনাই বন্যার ফলে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে এবং সেখানকার মানুষজন খুবই কষ্টকর জীবনযাপন পালন করতেছে। সো সেজন্যই মনে করলাম যে আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দুর্গ দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরো গণতন্ত্র বাংলাদেশ সরকার থেকে একটি পিডিএফ উন্মুক্ত করা হয়েছে। সেটার মধ্যে কিছু নিয়মকানুন দেওয়া আছে যে আমরা কীভাবে বন্যা মোকাবেলা করব বা কি করব এই সম্পর্কে। সো এটা হালকা পাতলা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এটার লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা চাইলে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। জাস্ট দুই তিন মিনিটের মধ্যে আমি বলার চেষ্টা করব যে এখানে মূল ভাব বা ভাব সম্প্রসারণ কী বলা হয়েছে, যাতে আপনাদের পুরো পিডিএফটা না পড়তে হয়। সো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে RAFATUR RAHMAN Rafat. So এখানে ফার্স্টে যেটা বলা হয়েছে যে বাঁধের ভিতরে সম্ভবত উঁচু জায়গায় বাড়ি নির্মাণ করতে হবে। এটা বলা হয়েছে যে বাঁধ প্রবণ এলাকা যেগুলো আছে বা নদী মাতৃক এলাকা যেগুলো আছে ওইগুলো একটুখানি উঁচু জায়গায় বাসা নির্মাণ করতে হবে। এই ক্ষেত্রে যেটা হবে, বন্যার পানি যতই বাড়বে আপনার বাসায় যে উঁচু জায়গায় থাকে, সো সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই সুরক্ষা পেয়ে যাবেন। এবং আরও অনেকগুলো পড়ছে, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কি বলছে। পরে কইছে যে তারপরে বলা হয়েছে যেখানে বাড়ির চারপাশে বেশি করে নানান রকমের গাছ লাগাতে হবে। এটা কিসের জন্য বলছে আপনারা অবশ্যই হয়তো ইতিমধ্যে বুঝতে পারছেন যে যদি বাসার আশেপাশে গাছ থাকে তাহলে কি হবে কি যে আমাদের মাটি যে আছে বাড়ির ওইটা কিন্তু ইয়া হবে না, ভূমিধস হবে না, ভূমিধস হবে না বা ভূমিক্ষয় হবে না। এর ফলে বন্যা হলেও আমরা তেমন একটা ক্ষতিগ্রস্ত হবে না। এরপরে আরও দুটি বলা হয়েছে যে ঘরের চারদিকে ঘন ঘন বাঁশ অথবা শক্ত খুঁটি, শক্ত কাঠের খুঁটি পুঁতে দিয়ে রাখতে হবে। মানে এখানে পিডিএফটা দেখলে আপনারা বুঝতে পারবেন। টিউবওয়েল টিউবওয়েল উঁচু স্থানে স্থাপন করবা করব বা প্রয়োজন বোধ করলে তা উঁচু করার ব্যবস্থা করবো। মানে টিউবওয়েলটা যদি একটু উঁচু স্থানে রাখি সেক্ষেত্রে আমাদের নজর দিতে বলেছে যাতে বন্যা হলে আমরা বিশুদ্ধ পানি খেতে পারি এবং পানিবাহিত কোনো রোগ দ্বারা যাতে আক্রান্ত না হই। এরপরে বলা হয়েছে বন্যা মৌসুমে বাড়িতে সর্বদা কিছু চিড়ামুড়ি গুড় মজুত রাখতে হবে। এটা মানে খাওয়ার জন্য বন্যার সময় কিন্তু প্রচুর খাবার সংকট দেখা যায়, যেহেতু চতুর্দিকে পানি উঠে যায়। সো দোকানপাট বলেন যাই বলেন, এবার কিন্তু আপনারা দেখতেই পারতাছেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া কিছু অংশ, এবং এটা কিন্তু এখন সিলেটের দিকেও চলে যাচ্ছে ধীরে ধীরে। সো এই সেদিকের কি অবস্থা আপনারা কিন্তু বুঝতে পারতেছেন, খুবই খারাপ অবস্থা। সেই জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। সো এরপরে মহিলাদের খাবার স্যালাইনের প্রস্তুত শিক্ষা দিতে হবে। মানে গুড় দিয়ে কিন্তু একটা খাবার স্যালাইন বানানো যায়। আপনারা হয়তো অনেকেই ছোট থাকতে এটা আমাদের প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়গুলোতে অনেক সময় তারা অনেক সময় প্রশিক্ষকরা এসে কিন্তু এই স্যালাইনের ইয়াটা আমাদের শিখাতো যে গুড় দিয়ে কীভাবে খাবার স্যালাইন বানানো যায়। এটা কিন্তু অনেক সময় মানুষের জীবন রক্ষাতেও অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে। সো সেটা আমাদেরকে মহিলাদেরকে শিখাইতে হবে যে কীভাবে খাবার স্যালাইনটা তৈরি করতে হয়।
তারপরে আপনার ছেলেমেয়েকে সবাইকে সাঁতার শিক্ষা দিন। মানে সবাই যদি সাঁতার জানে তাহলে কিন্তু বন্যায় মৃত্যুর হারটা কমে যাবে। যার অনেকেই কিন্তু আছে বাংলাদেশে যে তাদের নদীর পাশে বাড়ি কিন্তু সাঁতার জান না, সেই কারণে কি হয় যে বন্যার সময় কিন্তু তারা সাঁতার না জানার কারণে শুধু পানিতে ডুবে মারা যায়। সো আমাদের সাঁতার শিখতে হবে অবশ্যই। বাড়ির কাছাকাছি কোনো উঁচু স্থানে বা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে হবে। মানে আশ্রয়কেন্দ্র বলতে এখানে অনেকগুলোকে বোঝানো হয়েছে, যেমন বড় বড় স্কুল, কলেজ ইত্যাদি এগুলো আছে, এগুলোতে আমাদেরকে আশ্রয় নিতে হবে। এবং যত উঁচু স্থান হবে তত কিন্তু বন্যার সময় ভালো, যাতে পানি আমাদের আশেপাশে না যেতে পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং উঁচু স্থানে আমাদের অবস্থান করতে হবে। তারপরে বলা হয়েছে বন্যার সময় বিভিন্ন রোগ প্রতিরোধ টিকা ইঞ্জেকশন নেন। মানে রোগ প্রতিরোধ, পানিবাহিত কিন্তু অনেক রোগ ছড়ায় জানেন আপনারা। সো সেই সময় আমাদের এটা শেষ হওয়ার পরে অবশ্যই ইঞ্জেকশন নেওয়ার মাধ্যমে বা টিকা নেওয়ার মাধ্যমে এসব প্রতি প্রতিষেধকমূলক টিকাগুলো নিয়ে রাখতে হবে। তারপর বলা হয়েছে টিউবওয়েলের পানি পান করা অথবা পানিকে বিশুদ্ধকরণের ট্যাবলেট ট্যাবলেটের সাহায্যে বিশুদ্ধ করা ব্যবস্থা করুন। মানে ব্যবস্থা করতে বলছে যে ট্যাবলেট আছে এক ধরনের, আপনি জানেন যে ওইটা দিলে কিন্তু পানি একদম পরিষ্কার হয়ে যায়। এছাড়াও যে আপনাদের কাছে ওইটা না থাকে, সো আপনারা যেটা করবেন যে পানিকে পুরোপুরি ফুটিয়ে নেবেন। এতে কি হবে, পানিতে যদি কোনো বিষাক্তকর জীবাণু থাকে সেগুলো কিন্তু মরে যাবে এবং পানিটি বিশুদ্ধ হয়ে যাবে। এটার কথা বলা হয়েছে এখানে। এবং বারো নম্বর পেজে দেখতে পাচ্ছি কাছাকাছি উচ্চ স্থানে কাজের সন্ধান করুন। কাছাকাছি স্থানে কাজের সন্ধান করুন। এটা কিসের জন্য এসে বুঝতে পারতাছি না, হয়তোবা বন্যা পরিবর্তের সময় অনেক খাদ্য অভাব দেখা দিতে পারে বা কাজের সংকট দেখা দিতে পারে, এই জন্য এটা দেওয়া হয়েছে। আপনারা পুরোটুকু বুঝলে অবশ্যই, পড়লে অবশ্যই সবটুকু আপনারা বুঝতে পারবেন যে কিসের জন্য দেওয়া হয়েছে। মহাজনের কাছ থেকে ঋণ নেওয়ার থেকে বিরত থাকেন। হ্যাঁ, এবার আমি শিওর হতে পারছি যে বন্যার পরবর্তী সময় কিন্তু মানুষের খুবই আর্থিকভাবে অসচ্ছল হয়ে পড়ে। তো সেই কারণে যেটা হয়, অনেকেই প্রচুর পরিমাণে সুদ সুদের মাধ্যমে মানুষকে, গরিব মানুষকে ঋণ দিয়ে থাকে এবং পরবর্তীতে তারা না দিতে পারলে তাদের জমি জমা কিন্তু নিয়ে নেয়। সো সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছে। তারা বলছে স্বল্প সময়ে উৎপাদনযোগ্য উচ্চ ফলনশীল ফসল চাষ করুন। হ্যাঁ, এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলছে। আপনার অনেক উচ্চ ফলনশীল ফসল কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল আছে হাইব্রিড জাতের। সো বন্যা চলে যাওয়ার পরে কিন্তু আমরা সেগুলোকে <coughs> লাগিয়ে লাভবান হতে পারি এবং কোনোখান থেকে ঋণ না নিয়ে অল্প সুদে যেগুলো ঋণ দেয় ওগুলো নিতে পারি।
তারপরে বলছে যে ঘরবাড়ি পুনর্নির্মাণের জন্য স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটাও একটা খুব ভালো কথা বলছে যে বন্যার পরে কিন্তু মানুষের আর্থিক, আমি যেটা আগেও বললাম যে বন্যার পরে কিন্তু মানুষের আর্থিক অবস্থা খুবই খারাপ থাকে। সো সেক্ষেত্রে যদি আমাদেরকে বিভিন্ন ধরনের যেগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে বাংলাদেশে অনেকগুলো কিন্তু আছে আপনারা জানেন, সেগুলোর সাথে যদি আপনারা যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে একটা ভালো আপনাদের জন্য আপনাদের জন্য একটা ভালো ঘর বাড়ি তৈরি করতে তারা কিন্তু অনেক সময় সাহায্য করবে। এবং সে যদি আপনারা চান আমি পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসবো যে কীভাবে স্বেচ্ছাসেবী দলের সাথে যোগাযোগ করবেন বা এই বিষয়ে। সো এই ছিল এই পনেরোটা পনেরোটা পেজের পিডিএফে। সো আমি আপনাদেরকে সংক্ষিপ্তে এই ছয় সাত মিনিটের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আমার এই পিডিএফটার লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশনে, আপনারা চাইলে দেখতে পারেন। এখন আমি তো জানি যে আসলে জেলাগুলোর কী অবস্থা, ভিডিও দেখার মধ্যে আপনারা পরিস্থিতি নেই। পরবর্তীতে যখন মনে করেন পরিস্থিতিটা স্বাভাবিক হবে, পানি কমতে শুরু করবে, তখন আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, এই ভিডিওটা দেখবেন এবং যুক্তিযুক্ত যে ব্যবস্থাগুলো নেওয়া যায় সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এর ফলে বন্যা তো একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু এবারটা আমরা জানি যে প্রাকৃতিক দুর্যোগ না, ইন্ডিয়া যেহেতু ফারাক্কা বাঁধসহ এবং ত্রিপুরার বিভিন্ন বাঁধগুলো ছেড়ে দিয়েছে, সে কারণে কিন্তু আমাদের বাংলাদেশে এবারে বন্যাটি হয়েছে এবং গত তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে এরকম বন্যা বাংলাদেশে বন্যা বাংলাদেশে সংঘটিত হয়নি, এটা আপনারা অনেকে জানেন। সো আমি জেলাগুলোর জন্য, যে জেলাগুলো বন্যা আক্রান্ত সেগুলোর জন্য দোয়া করতেছি এবং আপনারা যে যেখানে আছেন সাহায্যের হাত বাড়িয়ে দেন ওনাদের পাশে, কারণ একজন মানুষের আগে যান বাঁচাতে হবে, পরে অন্য বিষয়। সো আশা করছি ব্যাপারগুলো বুঝতে পারছেন। এবং নোয়াখালী যারা আছেন অবশ্যই সাবধানে থাকবেন। বিভিন্ন বন্য পশু কিন্তু বন্যার কারণে উন্মুক্ত হয়ে পড়েছে, বাসা বাড়িতে চলে আসছে। সো আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। সো একটু সাবধান থাকার চেষ্টা করবেন। আর ইতিমধ্যে কিন্তু অনেকেই বোট টোট নিয়ে চলে গেছে। আপনাদের যে চেনা জানা কোনো অঞ্চল থাকে যেখানে এখনও কোনো কোনো রেস্কিউ টিম যায় নাই বা কাউকে উদ্ধার করে নাই বা ত্রাণ দেওয়া হয়নি, সেসব এলাকা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যেসব স্বেচ্ছাসেবক লীগ দল আছে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনাদের এখানে দ্রুত ইয়া ত্রাণ নিয়ে যায় এবং আপনাদের উদ্ধার কাজে উদ্ধার করতে পারে। এখন খুবই খারাপ অবস্থা নোয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীর। সো আপনারা সুস্থ থাকবেন এটি বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।